লোভ ভাই সবারই আছে কম বেশি। শ্রমিক দলের ভিতরে চাঁদাবাজ আছে, একটা সময় আওয়ামী লীগ করছে, তারপরে এখন আইসা তারা বিএনপি করতেছে। আজকের থেকে বেশি দেখবেন আপনি দুঃসময়ের প্রোগ্রামে শ্রমিক দলের, কারণ শ্রমিক দল সব সময় শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শে গড়া একটি দল, সেটা হচ্ছে শ্রমিক দল। আমরা সব সময় রাজপথে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শের, ম্যাডাম খালেদা জিয়ার দিক নির্দেশনা অনুসারে, জনাব tarekrahman সাহেবের দিক নির্দেশনা অনুসারে আমরা প্রত্যেকটা প্রোগ্রাম সাকসেস করার চেষ্টা করছি। শ্রমিক দলের ভিতরে আপনার কোনো চাঁদাবাজ নাই। শ্রমিক দলের ভিতরে চাঁদাবাজ যারা আছে, হয়তো দেখা গেছে আপনার 5 তারিখের পরে কিছু আপনার সেলফি নেতা আসছে, সেলফি বাবদ যারা নেতা আসছে তারা দেখা গেছে হয়তো দেখা গেছে আমার সাথে এসে একটা ছবি উঠাইছে, তারা এক জায়গায় যায় তারাই দেখাইতেছে আমি বিএনপি একজন শ্রমিক দলের একজন লোক অথবা আমি শ্রমিক দল করি। হয়তো দেখা গেছে সবাই তো আর জানে না যে কারা দুঃসময়ে শ্রমিক দলে করছে অথবা কারা রাজপথে ছিল। হয়তো আপনি গিয়ে সাইনবোর্ড ব্যবহার করতেছেন, কিন্তু হয়তো দেখা গেছে আমাদের কাছেও কিছু লোভ লালসার কিছু লোক আছে, যেরকম একটা সময় আওয়ামী লীগ করছে, তারপরে এখন আইসা তারা বিএনপি করতেছে, বিএনপির সাথে জড়িত হইয়া তারাই এখন দেখা গেছে বিএনপির কিছু আমাদের লোভ ভাই সবারই আছে কম বেশি। তো যারা লোভে পড়তে পারে ওইসব ধরনের কিছু লোক ওরা খুঁজে বের করে, খুঁজে বের করে ওই জায়গাগুলিতে ওরা আওয়ামী লীগের দোসর, জামাতের দোসর, এনসিপির দোসর মিলে এই আপনার জাতীয়তাবাদী দলের যে শ্রমিক দলের যে দুর্নাম করার জন্য, জাতীয়তাবাদী দলের যে আদর্শ, এই আদর্শকে আপনার বানচাল করার জন্য তারাই দুষ্কৃত লোকগুলি আপনার এই সব ধরনের কার্যক্রমগুলি চালাইতেছে।